আসসালামু আলাইকুম। সত্যের আওয়াজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে মানুষের জীবনে যে চলার জন্য যে শক্তি প্রয়োজন, মানে পৃথিবীতে প্রতিটি জিনিসের পিছনে কিন্তু একটা শক্তি কাজ করে। তো একটা মানুষকে সুন্দরভাবে চলার জন্য এ সমাজে অবশ্যই শক্তির প্রয়োজন আছে। শক্তি ছাড়া মানুষ কখনো টিকতে পারে না। এটা শারীরিক শক্তি হতে পারে, তারপরে আপনার মেন্টালি শক্তি হতে পারে, আবার আর্থিক শক্তি হতে পারে, অথবা অন্য আধ্যাত্মিক শক্তি হতে পারে। তো আমি এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব আজকে ভিডিওতে। সো আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আশা করি যে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একজন মানুষকে যদি সত্যি শারীরিকভাবে শক্তিশালী হতে হয় তাহলে অবশ্যই তাকে ব্যায়াম করতে হবে। কারণ শারীরিক শক্তি এমন একটি শক্তি যে আপনি যে কোনো কাজ করবেন বা আপনি পরিবারকে সাপোর্ট করার জন্য হয়তো বা অনেক কঠোর পরিশ্রম করে ইনকাম করবেন, কিন্তু আপনার শরীরে যদি শক্তি না থাকে, আপনি যদি দুর্বল হন বা আপনি যদি অসুস্থ হন, তাহলে কিন্তু আপনি কখনো সেটি করতে পারবেন না। তো এই জন্য আপনার জীবনে উন্নতির জন্য আপনাকে অবশ্যই শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। এটার জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, তারপরে ভালোভাবে মানে গুড স্লিপ যাকে বলে, মানে মোটামুটি রাত 11টা থেকে সকালে ফজরের আগ পর্যন্ত 7-8 ঘন্টা ঘুমাইতে হবে। তারপরে ভালো খাবার খেতে হবে, ভালো খাবারের মধ্যে ফলমূল জাতীয় যে খাবারগুলো এগুলো খেতে হবে, এগুলোতে অনেক শক্তি বৃদ্ধি পায়। তারপরে ভাজা পোড়া বা আপনার যে কোনো ধরনের রিচ ফুড থেকে আপনাকে দূরে থাকতে হবে। এগুলো আপনার শরীরে শক্তি কমিয়ে দেয়, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমিয়ে দেয়। তো ওভারঅল আপনাকে শারীরিকভাবে ফিটনেস আপনি যদি না হন তাহলে আপনি কখনোই আপনার লাইফে কখনো সুখী হতে পারবেন না। তো আমি মনে করি যে একজন মানুষ যদি লাইফে ভালো কিছু করতে চায় বা সুখী হতে চায়, অবশ্যই তাকে শারীরিকভাবে শক্তিশালী হতে হবে। আর দ্বিতীয় যে শক্তিটার কথা আমি এখন বলবো সেটা হচ্ছে যে মেন্টাল শক্তি বা মানসিক শক্তি যাকে বলে। আপনি শারীরিকভাবে শক্তিশালী কিন্তু আপনি মানসিকভাবে দুর্বল, তাহলে কিন্তু আপনি জীবনে কিছুই করতে পারবেন না। কারণ মানসিক শক্তিটা এমন একটা শক্তি যেটা মেডিকেল সায়েন্স থেকে প্রমাণিত যে একটা মানুষ যদি মানসিকভাবে দুর্বল হয় তাহলে তো চারিদিকের পারিপার্শ্বিক পরিবেশটাই তার বিপরীতে চলে। তো মানসিকভাবে শক্তিশালী হলে আপনার একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে যে মনে করেন যে আপনি একটা চাকরি করেন বা একটা ব্যবসা করেন, ব্যবসায় আপনার লস দেখা দিল, আপনি মানসিকভাবে যদি শক্তিশালী হন তাহলে অবশ্যই সে লসটাকে আপনি ওভারকাম করে কিন্তু ভবিষ্যতে কিভাবে আমি এই লসটাকে ম্যানেজ করে বড় হতে পারবো, এই ধরনের কিন্তু আপনার মানে আপনি একটা ক্রিয়েটিভিটি তৈরি করে কিন্তু আপনি পরবর্তীতে আবার ঘুরে দাঁড়াতে পারবেন। আর আপনি যদি মানসিকভাবে দুর্বল হন তাহলে কিন্তু এটা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি হয়তো ওই লসের কারণে আপনি হতাশ হয়ে আপনি কিন্তু পরবর্তীতে আর কামব্যাক করতে পারবেন না। পৃথিবীর ইতিহাসে অনেক আপনারা উদাহরণ পাবেন যারা বিভিন্নভাবে বিভিন্ন ক্রীড়া, যারা ক্রীড়া সুপারস্টার বা যারা অভিনেতা বা যারা ব্যবসায়িক, তারা বিভিন্নভাবে হয়তো বা তাদের ক্যারিয়ারে ধস নেমে গেছে, তারা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েনি, তারা কিন্তু পুনরায় কামব্যাক করেছে। কারণ কি, তারা মানসিকভাবে মানে মেন্টালি তারা স্ট্রং ছিল। তো আমি মনে করি যে শারীরিক শক্তির পাশাপাশি আপনাকে মানসিক শক্তি অর্জন করতে হবে। তাহলে পয়েন্ট হলো দুইটা, একটা হলো শারীরিক শক্তি অর্জন করতে হবে, একটা হলো মানসিক শক্তি অর্জন করতে হবে। পূর্ণাঙ্গ সুখী জীবনের জন্য এই পয়েন্ট দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 3 নাম্বার যে পয়েন্টটি সেটা হচ্ছে আপনার আর্থিক শক্তি অর্জন করা, অর্থাৎ অর্থনৈতিকভাবে আপনাকে স্ট্রং হতে হবে। আপনি ব্যবসা করেন, চাকরি করেন বা অন্য কোনো কিছু করেন, মূল কথা হচ্ছে যে আপনি যদি আর্থিকভাবে দুর্বল থাকেন তাহলে কিন্তু আপনি সমাজে মাথা উঁচু করে চলতে পারবেন না। অতএব আপনাকে সমাজে মাথা উঁচু করে চলতে গেলে কিংবা একটা নিজের একটা জায়গা সমাজে তৈরি করার জন্য হলেও আপনাকে কিন্তু আর্থিকভাবে শক্তিশালী হতে হবে। তো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পৃথিবীতে অর্থ ছাড়া সবকিছুই অনর্থক এক কথায়। টাকা ছাড়া যেমন মানুষ চলতেও পারে না, আবার টাকা ছাড়া এক পা ফেলতেও পারে না। এখন তো বর্তমানে এমন একটি সমাজ আমাদের চারিদিকে তৈরি হয়েছে যে আসলে মানুষ মানুষকে বিচার করে টাকার মানদণ্ডে। তো যাই হোক, আপনাকে অন্তত কোটিপতি না হলেও অন্তত আপনি যেন স্বাধীনভাবে আত্মনির্ভরশীল হয়ে চলতে পারেন, সেই জন্য আপনাকে অবশ্যই আর্থিকভাবে শক্তিশালী হতে হবে। তাহলে গেল তিনটা পয়েন্ট, শারীরিক শক্তি, মানসিক শক্তি, আর্থিক শক্তি। আর একটা লাস্ট একটা পয়েন্ট আছে একজন মানুষের সুখে থাকার জন্য, সেটা হচ্ছে যে আপনার তিনটা শক্তি আছে, কিন্তু তারপরেও কিন্তু আপনি দুর্বল থাকবেন। এটার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে আপনি আধ্যাত্মিকভাবে যদি দুর্বল থাকেন, আধ্যাত্মিকভাবে দুর্বল এ কারণে আমি বলছি যে একজন মানুষ সর্ব অবস্থায় সে চিন্তা করবে যে সৃষ্টিকর্তা তার সাথে আছে, এটা তাকে কিন্তু এক্সট্রা বেনিফিট দিবে। কেমন? একজন মানুষ যদি যে কোনো ধরনের বিপদ আপদে পড়ে, সে যদি সৃষ্টিকর্তাকে স্মরণ করে বা তার উপরে নির্ভরশীল হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে যিনি ঢাল হিসাবে ব্যবহার করবেন, তিনি কিন্তু কখনোই হেরে যাবেন না। জীবন যুদ্ধে সে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু জয়ের মুখ দেখবে। তো এই জন্য আপনাকে সবসময় অন্তত চেষ্টা করতে হবে যে পাঁচ ওয়াক্ত নামাজ দিনের মধ্যে আদায় করতে হবে। তারপরে যদি সুযোগ থাকে তাহলে টুকটাক জিকির আজগারগুলো আছে, তসবিগুলো আছে, এগুলো আপনি পড়বেন। এগুলোতে হবে কি, আপনার অন্তরটা মানে আপনার কলব, আপনার মনটা পরিষ্কার হবে, প্লাস মনের মধ্যে একটা আধ্যাত্মিক আল্লাহর পক্ষ থেকে একটা শক্তি চলে আসবে। তো আধ্যাত্মিক শক্তি কিন্তু আমাদের জীবনে মানে অনেক ইনফ্লুয়েন্স করে। এই কারণে আমি কথাটি বলছি যে আপনি যদি কোনো কারণে শারীরিক বা মানসিকভাবে ভেঙেও পড়েন, কিন্তু যদি আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস থাকে যে তিনি আমার পাশে আছেন, বা আমি তো কখনো কোনো পাপ করিনি, বা আমি তো আল্লাহকে সিজদা করি, আল্লাহ অবশ্যই আমার কথা শুনবেন, বা অবশ্যই এই বিপদ থেকে আল্লাহ আমাকে উদ্ধার করে দিবেন। আপনি যদি আধ্যাত্মিকভাবে আল্লাহর সাথে যদি আপনার কানেক্টিভিটি থাকে, সৃষ্টিকর্তার সাথে যদি আপনার কানেক্টিভিটি স্ট্রং থাকে, তাহলে কিন্তু আপনি আর্থিক বলেন, সামাজিক বলেন বা পারিবারিক বলেন, যে ধরনের বিধ্বস্ত অবস্থার মধ্যে দিয়ে যান না কেন, আপনি কিন্তু কামব্যাক করতে পারবেন, কারণ আপনার সাথে স্রষ্টা আছে। এই কারণে আপনাকে যে শক্তিটা অর্জন করতে হবে, চতুর্থ যে শক্তিটা, সেটা হচ্ছে আধ্যাত্মিক শক্তি। তাহলে আমরা আজকে কি শিখলাম যে আমাদের জীবনে ডেভেলপ করার জন্য চার ধরনের শক্তি আমাদেরকে অর্জন করতে হবে, বা চার ধরনের আপনি বলতে পারেন কোয়ালিটি অর্জন করতে হবে। এই চারটি কোয়ালিটি আপনাকে একজন পারফেক্ট এবং unstoppable মানুষ হিসাবে তৈরি করে দিবে, এবং আপনি কোনোদিনই কোনো জায়গাতে কখনো বাঁধবেন না, কোনো জায়গাতে কখনো আপনি কি বলে যে সাকসেসের চলার যে পথ, এই পথটাই কখনো আপনি থেমে যাবেন না, আপনি আটকে যাবেন না। আপনি এই চারটা গুণ অর্জন করেন, আপনি দেখবেন যে আপনি যে ফিল্ডে থাকেন না কেন, সে ফিল্ডে আপনি বড় কিছু করতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আরেকটি কথা যে আমার এই ভিডিওটায় যদি কোনো ইনফরমেটিভ কোনো তথ্য আপনাদের দেখে মনে হয়ে থাকে যে না, এখান থেকে কিছু শিখতে পারলাম এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন যে আসলে ভিডিওটা আপনার কেমন লাগলো বা ইনফরমেশনটা আপনার কেমন লাগলো। আর পাশাপাশি পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, নিচে লাল সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করবেন। তাহলে ভবিষ্যতে আমি যদি কোনো টিপস বা ট্রিক্স রিলেটেড বা কোনো motivational বা পরামর্শ রিলেটেড কোনো ভিডিও আপলোড করি, তাহলে অবশ্যই আপনারা সেই ভিডিওটি সাবস্ক্রাইব করার কারণেই দেখতে পাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।